লাশ দিয়ে দাও। মাসুমা মারা গেছে। মাসুমা এই দুনিয়া কোনো চিরজীবনের নিকে থুয়ে গেছে গা। কি কইনর তুমি আমাকে বাড়িতে একদম মন মারে বই রইছ? তোমার ভাই বলে আঙ্গ তাই না করছে, তা তুমি আইছ। তাছাড়াও তুমি আমার কথা কইতাছ না। মাসুমা কো? মা মাসুমা, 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 আমিনুল, আমিনুল, ও আমিনুল, আমিনুল, আর মাসুমা গো, মাসুমার দাম দেই না, কথা কও না কে? আমার মাসুমা গো, মাসুমা, ও মাসুমা, আমার কন্যা যাও। মাসুমা, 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 মাসুমা। আমিনুল, এটা কার লাশ?
ভাই তুমি এতদিন কোন আছিলে? আমি তোমার লগে যোগাযোগ করার মেলা চেষ্টা করছি, কিন্তু তোমার লগে যোগাযোগ করাই নাই আমি।
আমার টাকা পয়সা মোবাইল সব চুরে নিয়ে গেছে গা, উনি সব বাদ দে। আমিনুল, এটা কার লাশ?
ভাই এটা মা মাসুমার লাশ।
না না আমিনুল, তুই এটা মিছা কথা কইতেছ। এটা মা মাসুমা ওই আর না, না না, এটা মা মাসুমা না। মা মাসুমা আমার কান্দে, দেখ দেখ, মা মাসুমা আমার কান্দে। মা মাসুমার নাম কত গেলাইছি, এটা মা মাসুমা ওই আর না,
না ভাই এটাই মাসুমা।
না, এটা আমার মা মাসুমা ওই আর না। মা মাসুমা তো আমার বুকে। না, তুমি যা কথা কইতেছ আমিনুল। কাকু, আমি তো আমার মা মাসুমার তোমার করে দিয়ে হয়ে গেছিলাম, তুমি কো এটা আমার মা মাসুমা না।
না, এটাই মাসুমা।
এটা আমার মা মাসুমা। মাসুমা,
মাসুমার মেলা জ্বর উঠছাল, ওড়ার পরে মাসুমা আর এই দুনিয়ায় থাকলো না। মাসুমা মারা যাওয়ার আগে মাসুমা কইসাল তা ওর মায়েরা দেখবো বলে, তা তো দেখা গেল। আর মাসুমা কইছে আমি মারা যাওয়ার পরে জানি আঙ্গ বাবা আমার মুখটা দেখে না, নাহলে আঙ্গ বাবা থাকা আর না বলে গেছে। তা জানতে মা মাসুমার মুখ তোমার দেখান যাবে।
না না, আমার মাসুমার মুখ দেখা, তোরা মাসুমার মুখ দেখা।
আমার বিশ্বাস হইতেছে না এটা আমার মা মাসুমা।
না ভাই, এটাই মাসুমা।
না ভাই, এটা মা মাসুমা না, আমার বিশ্বাস হইতেছে না এটা মা মাসুমা। একটা বার মা মাসুমার মুখটা দেখা।
আর মাসুমার মুখ দেখুন যাব না, লাশ বান্ধা হয়ে গেছে। আর লাশ যত তাড়াতাড়ি সম্ভব জানাজা দেওয়ার ব্যবস্থা করুন।
আর নাইলে কি কর, আমার মাসুমার মাটি দিবার দিম না।
না ভাই,
আমিনুল, আমিনুল, মা মাসুমার বেতে নেনু, মাটি দিবার দিম না।
না ভাই, তুমি পাগলামি করো না।
না
ভাই, তুমি আর পাগলামি করো না।
না,
না না, পাগলামি করলে হবো না, জানাজারের টাইম হয়ে গেছে গা।
আমিনুল, আরে দিবে নেনু।
এখন তুমি জানাজার নিকে শরীক হন, চলো।
না আমিনুল, মাসুমার দেখ দে।
হ্যাঁ, ওটা বসে বউ না, বসের বউ না গেলে তো দেখা যায়। দি বসের একটা ফোন মেরে শুনে দিয়েছে, বসের একটা ফোন মেরে শুনলে গম পাবো।
হ্যালো,
হ্যালো বস, ম্যাডাম কি বেরতো না?
তোর ম্যাডাম তো বেতে আসা।
না ম্যাডাম তো আমি হবাই যে আমার ভূগোল দিয়ে গেল।
হ্যাঁ কি কর, ভালো করে দেখছে?
হ্যাঁ কম ফোন এটাই।
ফলো কর, ফলো কর, তুই দল দল রেডি কর, আমি গেতাছি।
হ্যাঁ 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 আমি রেডি হয়ে পারতাছি দেখি। হ্যাঁ হ্যাঁ।
ভাই, সবাই তো গেল কেন? নও এখন বেতে নাও।
তুই যা, আমি আর কারে নিয়ে যাবো, যা আমি আইতাছি।
আরে ও আল্লাহ গো, ও আল্লাহ রে, ও হায় রে পাথর রে।
আম্মা, আম্মা, তুই আমার শেষবারের মতো একবার মুখটা দেখাইলা না। মা, আমি তোমার বাপ হইয়া আমি তোমার কোনো আশায় পূরণ করালাম না। মা, আমি তোমার মায়ের বুকে লেগেছিলাম, তোমার মায় তা পাইলো না।
আমার মাফ করে দিও মা, তুমি তুমি থাকো, তোমার আর জড়াইবো না। তুই
হ, আমি আমি তোমার কাছে একবার আই পড়ছি, আমি আর ওর কাছে যাম না।
তোর কথা হইনা আমার আশাইতেছে। এখন তুই জাননি গাইছ ও এই দুনিয়া ছাড়া বিদায় নিয়ে গেছে গা, এখন আর তোর কোনো প্রয়োজন নাই।
মানে মানে তুমি না কি কইতেছ? আর আমার মাসুমা, মাসুমার তো আমি দেখতেছি না, মাসুমা কো?
মাসুমা মাসুমার বাড়িতে গেছে গা, বুঝো না আমি কি কইতেছি? মাসুমা মাসুমার বাড়িতে গেছে গা, ও আর কারো বাড়িতে থাকবো না, ও ওর নিজের ঘরে গেছে গা।
তুমি কি কইতেছ? আমি তো কিছু বুঝতাছি না, একটু বুঝিয়ে কও।
মাসুমা মারা গেছে, মাসুমা এই দুনিয়া কোনো চিরজীবনের নিকে থুয়ে গেছে গা। আর মরার আগে জানো আর মাসুমা কি কইছে জানো? মা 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 হিসুম কাই ও আর মায়ের মুখ দিয়ে হারে নাই। আর এখন মাসুমা এই দুনিয়া থেকে চইলা গেছে। আজকে মাসুমার মাই মাসুমারে দেখবার নিকে পাগল হয়ে গেছে গা। এখন তোমার বুকটা ফাটা যায় না বেহায়া? এখন আছত মাসুমার উপর দরদ দেখাইবার নিকে না? এখন তুই আর মাসুমার দেখারবি না।
না, আমার মাসুমা মরার না,
সরেন থেকে, সরেন থেকে, সরেন থেকে। তুই মাসুমার কবর যাইবি না, তুই কবর হাত দিয়ে তো দূরের কথা, তুই চোখ তুলে দেখারবি না, তোর চোখ দুটা মুড়ি এলাম।
না, তুমি এমন করে কইও না, আমার একটা বার ওর বুগলে যাইবার দেও। আমি ওর মা হইয়া জীবনে ওর একটা কাম করা হারি নাই, আমার ওর একটু সুবিধার দেওয়ার লাগছে, একবার দেও, ওর বুগলে যাইবার দেও, আমি একটা বাড়ি ওর বুগলে যাবো। আমি দোষ করছি, এটার কোনো খবর টবর নাই, এটা ক্ষমার অযোগ্য। আমি টিয়ার লোকের কাছে বিয়ে বসছিলাম, ওরে তুই আমি আই পড়ছি তোমার কাছে, আমি চিরজীবনকার নামে তোমার কাছে আয়া পড়ছি, আমার একটা বার আমার মার কাছে যাইবার দেও, আমার যাইবার দেও, আমার একটা বার যাইবার দেও। এই যে শুনো, একটা কথা কইয়া যায়, আমার নাগালে এই দুনিয়া বেশি এমন ভুল করে না।
বস ওই যে ম্যাডাম। আজকে সবটি শেষ করে দিন। কামান।
পারো যদি আমারে মাফ করে দিও।
বাই।
তুমি আমারে মাফ করে দিও।
না রেশমিনা, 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 তুমি এটা আমার নিয়ে কি করলা? রেশমিনা, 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 তুমি এটা আমার নিয়ে কি করলা? রেশমিনা, এই
এই শ্বাস দিয়ে দাও, এই যা।